হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি এবং আমার দেবর মিলে একটা মজার খাবার তৈরি করব। এখানে আমার দেবর নিনজা টেকনিকে নতুন আলুর খোসা ছাড়াচ্ছে। আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে, তারপরে এভাবে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিতে হবে। এজন্য আমি আলুগুলোকে কাটছি, কেটে এবার সিদ্ধ বসিয়ে দিলাম। এবারে বাকি সবজিগুলো কেটে নিলাম। এগুলো তৈরি করতে খুব বেশি জিনিসের দরকার নেই, ঘরে যে জিনিসগুলো থাকে মোটামুটি শীতের সিজনে এগুলো সবার থাকে। এখানে আমি গাজর নিয়েছি, গাজরটাকে এভাবে একটু খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। এবার পেঁয়াজটাকে খুলে নেব, পেঁয়াজটাকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। এবার টমেটোগুলো কাটা হচ্ছে, টমেটোগুলো ওই একইভাবে চিকন চিকন করে কাটতে হবে। সবগুলো সবজি এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। বাঁধাকপিগুলো একইভাবে কাটতে হবে, সবগুলো সবজির যেন ব্যালেন্স থাকে। এখানে মাঝখানে আমি কিন্তু একটু ধনিয়া পাতাও রেখেছি। এবার এখানে half cup cornflour, half cup ময়দা মিলিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, পরিমাণগুলো স্ক্রিনে দেওয়া আছে। লবণ দিয়েছি পরিমাণ মতো। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এই যে আমার দেবর খুব ভালো করে মিলিয়ে নিল। এবার অল্প অল্প পানি দিতে হবে। এটাকে বেশি পানি একসাথে দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে এভাবে হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিতে হবে, যেন একদম পানিতে ডুবো ডুবো না হয়। এবার এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এই সিস্টেমটা না একটু সাবধানে করতে হবে, এ দেখে নিতে হবে যে আমরা কিভাবে করছি। এখানে একটু টেস্টিং সল্ট দিলাম, আপনাদের ভালো না লাগলে দিবেন না। আবারও বলছি, পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। এভাবে অল্প অল্প করে হাতে চটকে চটকে নিয়ে এভাবে চালুনি দিয়ে চালতে হবে। এভাবে চেলে নিলে কিছু গুঁড়ো এভাবে আলাদা হয়ে যাবে। আর এভাবে এই যে বড় বড় ঝুরা ঝুরা হয়ে আছে, এটাকে আলাদা করে নিতে হবে। সবগুলো একইভাবে করে নিয়েছি। এগুলো দিয়ে কি হবে একটু অপেক্ষা করলেই দেখতে পাবেন। এবার একটা ডিম ভেঙে নিচ্ছি। এই recipe টার জন্য ডিম কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে একটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ, একটু মরিচের গুঁড়া। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা এভাবে ভালো করে ফেটানো হয়ে গেলে সাইডে রেখে দিতে হবে। এবার চলে আসবো আলুগুলোর দিকে। দেখি তো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আলুগুলোকে এবার নামিয়ে নিতে হবে। এবার আলুগুলোকে একটা কাঁটা চামচ অথবা যেভাবে হোক একটু ম্যাশ করে নিতে হবে, যেন গুলটি গুলটি বেঁধে না থাকে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পেঁয়াজের গুঁড়া দিলাম, রসুনের গুঁড়া দিলাম, আদার গুঁড়া দিলাম, চিকেন পাউডার দিলাম। এইগুলো কিন্তু আপনারা বাটাও দিতে পারবেন, তবে বাটা মশলাগুলো দিলে একটু পরিমাণে কম দিতে হবে। ও কেটে রাখা সবজিগুলোকে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আলু ভর্তার সাথে সবজিগুলোকে মিলিয়ে নিতে হবে।
মিলানো হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে আলু ভর্তা নিতে হবে এবং একটা চপের শেপ দিতে হবে। এই শেপটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমার কাছে এটাই ভালো লাগে, তাই আজকের চপগুলো এভাবেই হবে। এই recipe টা কিন্তু পুরোটাই আমার দেবরের আইডিয়া। এটাও খুব ভালো তৈরি করেন, অনেক দিন ধরেই আমাকে বলেছিল আমাকে বানিয়ে খাওয়াবে। আজ আমার বাসায় এসেছে, সুযোগটার হাতছাড়া করিনি, তাই বেশিরভাগ কাজ ও নিজে হাতেই করেছে, আমি শুধু টুকিটাকি হেল্প করেছি। এবার একটা পর্ব হয়ে গেল। এই পর্বে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকুক আর বাকি কাজটা শুরু করে দিলাম। এবার বানানো চপগুলো ডিমের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার এখান থেকে তুলে ওই যে ময়দা চেলে আমরা যে ব্রেড ক্রামসটা তৈরি করে রেখেছিলাম ওখানে দিতে হবে। এই ব্রেড ক্রামসটা একদমই ইজি তৈরি করা, তবে এর স্বাদ কিন্তু অসাধারণ। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এভাবে সবগুলো চপ ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। একটা একটা করে সবগুলো চপ এভাবে একই সিস্টেমে ডিমে প্রথমে, তারপরে ব্রেড ক্রামসে গড়ানো হয়ে গেছে। এবারে চপগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। এখানে তেল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, আবার একদম ঠান্ডাও রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে, যেন দেওয়ার সাথে সাথে এটা শক্ত হয়ে যায়। আর উপর থেকে তেল দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু ডুবো তেলে হয় না, এটা অর্ধ ডুবন্ত তেলের মধ্যে আমি দিয়েছি, তাই উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে উপরের অংশটাও জমে যাবে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। এভাবে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজার পরে চপগুলোকে উল্টে দিতে হবে। এভাবে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। আর এই ব্রেড ক্রামসের কারণে চপটা অনেক বেশি মুচমুচে হবে এবং খেতে অসাধারণ লাগবে। এভাবে সবগুলো ব্রাউন কালার হয়ে গেলে চপগুলোকে তুলে নিতে হবে। আমার এখানে চপগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে সবগুলো চপ তুলে টিস্যুর মধ্যে রেখে দেব, তাহলে উপর থেকে তেলগুলো সোক করে নেবে। একইভাবে দ্বিতীয় ব্যাচও ভেজে নিয়েছি। সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। এখানে আমি চিলি সস এবং টমেটো সস দিয়ে সার্ভ করেছি। এই চপগুলো গরম গরম খেতে এত বেশি মজা, উপরটা পুরা ক্রাঞ্চি, একদম চিকেন ফ্রাইয়ের যে ব্রেড ক্রাম্সটা থাকে ওরকম। চপের উপরটা যেমন মুচমুচে, ভিতরে ভেজিটেবল থাকার কারণে অনেক বেশি সফট এবং অনেক বেশি মজার। এই আইটেমটা কিন্তু ইফতারিতেও রাখতে পারেন, যেমন স্বাস্থ্যসম্মত তেমন সুস্বাদু। অন্য যে কোনো সময় কিন্তু বিকেলের নাস্তা হিসেবে এটা খেতে অসাধারণ। আজকের recipe ভালো লাগলে বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। ভালো থাকবেন সবাই।